এই মাছটার চামড়াটা হলো অনেক মোটা, বুঝছেন? এই যে কিছুক্ষণ আগে মাছটা ধরছি, এই যে দেখেন, মানে কি কমু মাছের এই রক্ত বেরিয়ে গেছে রে ভাই, বেকায়দা অবস্থা।
মাছটা কত বড়?
বড় মাছ ঠিক আছে, কিন্তু এই মাছ তো মনে করেন যে কাটা সম্ভব নয়, চাকুতে নাই ধার, যে অবস্থা। হ্যাঁ,
ওই বেলেটে ধার নাও।
এটা না?
হ্যাঁ, হ্যাঁ, বেলেটে ধার দাও, হ্যাঁ।
হ্যাঁ।
কষাই হয়েছাও, কেমন কষাই হয়েছাও?
কষাই তো ওই
ওর হলো গরুর চামড়ার মতো ছোলাই ফেলাবে।
গরুর চামড়ার মতো না?
একেবারে যে মসিরা জামা চামড়া ছোলাই না।
এটা মোটা চামড়া তো। হ্যাঁ, এই ফিল ঘুরাও, এই ফিল ঘুরাও।
একেবারে মসিক মতো চামড়া ছুলাই ফেলাবে নি করে।
এই শক্ত তো ভাই।
এই একবার একটু ফাঁক করা বলি দেখবেন চরচরাই উঠে গেছে। হ্যাঁ, চরচরা, হ্যাঁ।
হেবি সুন্দর তো।
হ্যাঁ, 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 সোলাও, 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 সোলাও।
গুড।
Good, good, good.
ধরেন ভাই, হ্যাঁ, মাছটা হলো গরুর মতন ছোলা লাগতেছে।
চামড়া মোটা দেন, গরুর চামড়া মতো দেন।
এটা ভাই কোন দেশে এই মাছটা কাটতেছি আমরা?
মালদ্বীপ।
এটা মালদ্বীপ।
মালদ্বীপ নোনা পানির মাছ।
এই দুইজন ধরে কাটা লাগতেছে, সোলান লাগতেছে।
হ্যাঁ, হ্যাঁ। মানে এই তো বেকায়দা অবস্থা, এই যে দেখেন না, শক্ত তো।
মাছ দি জন্মের বাড়ি দি মাছে দাঁড়া মারে।
আর ভাই, মাছ এই সব মালদ্বীপের মাছ।
এই মাছ দাঁড়া দিলে কুলানো কষ্ট।
বেকায়দা, বেকায়দা।
মাছ দাঁড়া দিলে রাখা যায়।
মাছ তো। ধরেন, ধরেন, শক্ত করে
এই মাছ দাঁড়া দিলে রাখা যায়।
শক্ত করে ধরো, শক্ত করে ধরো। পড়ো না করলাম, আবার করলাম, পড়ো না। মাথা যাইতে ধরো।
মাথা যাইতে ধরেন, মাথা যাইতে ধরেন, হ্যাঁ। এ লো।
যারা তো দে মানুষ হলে এই মাছটা কি কম শক্তি পাইতেছে?
চামড়া একটু পাল্টাও, চামড়া একটু পাল্টাও।
এই যে, এই যে।
চামড়া একটু পাল্টাইলি।
আসলে মাছ নাকি? এটা তো বাংলাদেশে গরু ছুলাইলেও আমরা এত কষ্ট হয় না।
না।
এই মাছ কাটতে যে কষ্ট হইতেছে।
মাঝে মাঝে একটু চাওয়া লাগে ফির।
এই যে চাওয়া কি? হ্যাঁ?
হ্যাঁ, তো চান দাও, গরু খাসি চামড়ার নাগাল টান দাও।
এই যে। দেখছেন? মাছের ভিতরে মাছের কালারটা কি?
লাল টকটকা।
এটা কাঁচা নেই না তো, খালি দুটোই।
এই দুই কাছ থেকে করছে
সব। এই যে দেখেন কি, ও।
আমার ছোট ভাই, বুঝছেন ভাই, মাঝে মাঝে বেড়া যাবো করে বাংলাদেশে, ঠিক আছে? এরকম টক টক করে মাংসগুলো যখন চামড়াটা ছোলায়।
এই যে দেখেন, মাছটা কি রে ভাই, অসাধারণ মাছ কিন্তু। আসলে মাছটা কিন্তু হেভি টেস্ট হবে খাইতে।
করতেছে খালি মাছটা একটু এদিক ওদিক ধরে না।
এই যে এই যে।
কিন্তু পাকার লাগবে সেই কিরে।
হ্যাঁ, পাকানোর জন্য বাবুর্চি কেরা?
আজকে এই মাছটা ঠিক আছে রান্না করার জন্য দেবেন আমার বাংলাদেশের ওই যে কুবাত ভাই আছে না,
বাবুর্চি কালাম।
হ্যাঁ, ভাইরাল কুবাত মামু মুরব্বি।
ফরিদপুরের, হ্যাঁ ভাইরাল মামা, মামা ফরিদপুরের
হ্যাঁ, এই মুরব্বি খুব মুরব্বি মনে হয় ডিউটিতে আছে।
মুরব্বী মনে হয় ওই যে গাড়ির ওইখানে কাজ করতেছে, তো ওনারে দিতে হবে পাকাইয়া।
আচ্ছা,
ওনারে পাকাইতে দিলে উনি যে পাকায়, ঠিক আছে, একবার পাকাইলে যে দেশের লোক হোক ভাই, একবার যদি ওনার হাতে রান্না খায় সারা জীবন মনে রাখতে পারবে।
এদিকে নেন বাড়ি, এদিকে। আচ্ছা, লাগবে।
ভাইরাল মামা।
ভাইরাল মুরব্বি। হ্যাঁ, ভাইরাল মুরব্বি এলো বাবুর্চি নাকি আজকের?
হুম হুম
ঠিক আছে। ওরে ভাই দেখেন না, এই মাছ কাটুন কেমনে, চাকু ভাঙ্গে যাবে শিখেছি।
তারা করাই দিই, এই ফেলে মেরে দেন,
এই হাই হাই রে যে
আর কাটা সহ মেরে দেন। হ্যাঁ,
কাটা সময় হ্যাঁ।
অত মাথার দিক নেন না, আর একটু কাটা পেঁচাই দিন, কাটে একবার সেরাই ফেলাম। একটা না বিশাল বড় বানাই দিছি, কেজিতে ছোট ছোট করে দুইবার দেওয়া লাগবে, ছোট ছোট করে 2 মিনিট 2.5 মিনিট।
কি হলো?
ওকে, সমস্যা নাই, এই বেরিয়ে যাবো।
ওকে,
হ্যাঁ,
হ্যাঁ
ঘুরি বেরিয়ে গেছে।
হ্যাঁ, এখন এখন মাছটা দেখান। এই যে দেখেন মাছ ছোলানো হয়ে গেছে। আসলে কল্পনা করা যায় না যে এর ভিতরে এরকম সুন্দর মানে হরিণের মাংসের মতো টক টক করতেছে। হ্যাঁ, অসাধারণ কিন্তু আসলে মাছটা কিন্তু মানে খাইতে যা টেস্ট হবে, ও মনে চাইতেছে কি হরিণের মাংসের মতন এখনই খাই ফেলাই।
হুম, হ্যাঁ
এই যে এই সাইডে দেখেন ভাই, এই সাইডে মনে হয় হরিণের মাংস লাগাই দিছিল।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে না, ও সেই হয়েছে কিন্তু না মাছটা।
এই যে এটা মনে হয় হরিণের মাংস। হ্যাঁ ভাই, আপনি যে ভাই ধরছেন, আপনার ধন্যবাদ।
যাক।
এরকম একটা মাছ আমার দাদার জন্ম আমি দেখি
হ্যাঁ, কেটে হলাও, কেটে হলাও, কেটে হলাও। এনে তো কুবার কাম আসলো।
বোবা লাগে না।
ভিডিও কেটে দিন, বড়।